আসসালামু আলাইকুম। মানিকগঞ্জ বাণিজ্য মেলা ২০২৫-এর পক্ষ হতে মানিকগঞ্জবাসী ও বাংলাদেশের সবাইকে শুভেচ্ছা। মানিকগঞ্জ বাণিজ্য মেলা শুধু কেনাবেচার জায়গা নয়, এটা আমাদের সংস্কৃতি, আমাদের গল্প। এই ভিডিওটা সেই গল্পকেই আকাশ থেকে তুলে ধরার একটা ছোট্ট প্রচেষ্টা। আশা করছি চোখ ও মন খুলে সবাই দেখবেন। একটা শহর যেখানে প্রতি বছর আলো নামে আর মানুষ ফিরে পায় তার শেকড়ের টান, এই শহরের আকাশ আজ সাক্ষী হয়ে আছে একটা মেলার, একটা গল্পের, একটা ভালোবাসার। এই আলো শুধু বিদ্যুতের নয়, এই আলো ভেসে আসে মানুষের স্বপ্ন, যারা এসেছে দূর দূরান্ত থেকে, হাতের তৈরি পণ্য বুকের গর্ব নিয়ে বসেছে এখানে। এটা বাণিজ্য নয়, এটা ভালোবাসার আদান প্রদান। এই গন্ধ, এই ভাব, এই কোলাহল শুধু খাবার নয়, এটা স্মৃতি। বাবা মার সঙ্গে এক কামড় ফুচকা, বন্ধুদের সঙ্গে ভাগ করে খাওয়া এক কাপ চা, এটাই জীবনের আসল স্বাদ। একটা ঘূর্ণায়মান নাগরদোলায় বসে জীবনের যত টেনশন যেন হাওয়ায় উড়ে যায়। শিশুরা খেলে, তাদের চোখে আজও আছে সেই নিষ্পাপ আনন্দ, যেটা বড়রা হারিয়ে ফেলেছে। এই মেলাই সেটা আবার ফিরিয়ে দেয়। আর সন্ধ্যা নামলে এই শহর বদলে যায় আলোয় ভরা এক মায়ার শহরে। আলো শুধু মেলার গেট, স্টেজ এবং দোকানে জ্বলে না, আলো জ্বলে মানুষের চোখে, আলো জ্বলে মানুষের মনের ভেতরে। মেলার দিন শেষ হবে, আলো নিভবে, দোকান ভাঙবে, লোকজন ফিরবে ঘরে, কিন্তু রয়ে যাবে গল্প, যে গল্পটা আকাশে drone দেখেছে আর আপনি এখন শুনছেন। রাতের আলোতে এই মেলা হয়ে ওঠে যেন এক স্বপ্নপুরী। আলোকসজ্জা, স্টেজ প্রোগ্রাম আর মানুষের ভিড় একটা অন্যরকম উন্মাদনা। মানিকগঞ্জ বাণিজ্য মেলা শুধু কেনাকাটা নয়, এটা আমাদের সংস্কৃতি, সম্পর্ক আর আনন্দের মিলন মেলা। এমন অভিজ্ঞতা আপনি অবশ্যই মিস করতে চাইবেন না। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সেটা শুধু একটার জন্য, কারণ আপনি এই শহরটাকে অনুভব করতে পারেন। এটা মানিকগঞ্জ, এটা আমাদের গল্প। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন এবং এইরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে share করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।